Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো টগর এটি চুয়ান্ন দিনের কালেকশন নিয়ে, এশা মার্ডার এটি চুয়ান্ন দিনের কালেকশন নিয়ে, উৎসব এই মুভির চুয়ান্ন দিনের কালেকশন নিয়ে, নীলচক্র এটি চুয়ান্ন দিনের কালেকশন নিয়ে, ইনসাফ এই মুভির চুয়ান্ন দিনের কালেকশন নিয়ে। কথা বলবো তাণ্ডব এটির চুয়ান্ন দিনের কালেকশন নিয়ে, আলী এটি তেরো দিনের কালেকশন। আপনি জানিয়ে দেই ইরফান সাজ্জাদ স্যার অভিনীত আলী মুভিটি অলরেডি নিজেদের তেরো দিন কমপ্লিট করেছে। বক্স অফিসে মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। দর্শকরা সাপোর্ট করলে আলী লাইফ টাইম কালেকশন কিন্তু ব্লকবাস্টার হবে, আমরা আশা করতে পারি মুভিটি বক্স অফিসে এক কোটি টাকা প্লাস বিজনেস করবে। কথা বলবো এই ষাটটি মুভির কালেকশন নিয়ে, যদি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো টগর নিয়ে বাজল এক কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার, এটি নিজেদের চুয়ান্ন দিন কমপ্লিট করেছে। আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি অলরেডি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করেছে। মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। টগর কিন্তু একটি ইন্ডিয়ান দেশি মুভির মতো, কমার্শিয়াল মুভির মতো, দর্শকরা এটিকে সাপোর্ট করেছে। অনেকে বলেছে টগর একটি সাউথ মুভির মতো হয়েছে, মুভির অ্যাকশন নাকি খুবই ভালো হয়েছে। ভালো রিভিউ, ভালো মিক্স রিভিউতে মুভিটি বক্স অফিসে ডে বাই ডে ভালো কালেকশন করেছে। নিজেদের চুয়ান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন এক কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও টগর না থাকেন, দেখবেন আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন আড়াই কোটি প্লাস হবে। আমরা আশা করতে পারি যে মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন করবে। ফ্যামিলি জনস এই মুভিকে পুরোপুরি সাপোর্ট করবে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে লাইফ টাইমে মুভিটি কমপক্ষে দুই থেকে আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করবে। এখন কথা বলবো এশা মার্জার নিয়ে বাজল এক কোটি টাকা। লিডার আজমিরি হক বাদন ম্যাম এটি নিজেদের চুয়ান্ন দিন কমপ্লিট করেছে। এশা মার্জার মুভিটি অলরেডি বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে এবং মুভিটি ডে বাই ডে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করছে। দর্শকরা সাপোর্ট করলে এশা মার্জারের লাইফ টাইম কালেকশন তিন কোটি প্লাসও হতে পারত, কিন্তু বর্তমানে মুভিটি যেরকম কালেকশন করেছে মুভিটি সর্বোচ্চ দেড় কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। মুভিটি পজিটিভ রিভিউ পেয়েছিল, যার কারণে আমরা প্রেডিকশন করেছিলাম মুভিটি আড়াই থেকে তিন কোটি টাকা প্লাস বিজনেস করবে। নিজের চুয়ান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে এক লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি এগারো লক্ষ টাকা। আপনারা যদি এখনও এশা মার্জার না থাকেন, দেখবেন আজমেরি হক বাদন ম্যাম অভিনীত এশা মার্জার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে লাইফ টাইমে মুভির কালেকশন দুই কোটি প্লাসও হতে পারে। আমরা আশা করতেই পারি আজমেরি হক বাদন ম্যাম অভিনীত এশা মার্জারটি বক্স অফিসে ভালো কালেকশন করবে।
এখন কথা বলবো উৎসব নিয়ে। বাজল দুই কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার, এটি নিজেদের চুয়ান্ন দিন কমপ্লিট করেছে। উৎসব মুভিটি অলরেডি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করেছে। আপনারা সবাই জানেন উৎসব কিন্তু অলরেডি রেকর্ড জয় করতে সক্ষম হয়েছে। মুভিটি বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে হাইস্ট গ্রসিং ফিল্ম হয়েছে। দর্শকরা এই মুভিকে পুরোপুরি সাপোর্ট করেছে। উৎসবের লাইফ টাইম কালেকশন বিশ কোটি প্লাসও হতে পারে, কারণ এখনও মুভিটি ভালো রান করছে এবং বাংলাদেশের সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে মুভির কালেকশনও কিন্তু ব্লকবাস্টার এসেছে। নিজের চুয়ান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বারো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো তেরো কোটি আশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও উৎসব না থাকেন দেখবেন জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। দর্শকরা সাপোর্ট করলে মুভিটি বক্স অফিসে বিশ কোটি টাকা প্লাস বিজনেস করবে। মুভিটি ওভারসিজ মার্কেটের ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়াতে চলেছে। সেখানে মুভিটি অনেক ভালো রান করেছে এবং প্রায় আড়াই থেকে তিন কোটি টাকা শুধুমাত্র ওভারসিজ মার্কেট থেকে উৎসব আয় করতে পেরেছে। এখন কথা বলবো নীলচক্র নিয়ে। বাজল এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হল আরিফিন শুভ স্যার, এটি নিজেদের চুয়ান্ন দিন কমপ্লিট করেছে। আরিফিন শুভ স্যার অভিনীত নীলচক্র মুভিটি দর্শকরা খুবই পছন্দ করেছে। লং টাইমে মুভিটি ভালো কালেকশন করবে আমরা আশা করতে পারি। নীলচক্র লাইফ টাইম কালেকশন দুই কোটি প্লাস হবে। দর্শকরা সাপোর্ট করলে মুভিটি আরও ভালো আয় করতে পারে। আরিফিন শুভ স্যার বর্তমানে যেরকম মার্কেট, আগে তার মার্কেট অনেক ভালো ছিল এবং তার মুভি চার কোটি পাঁচ কোটি টাকা প্লাস বিজনেসও বাংলাদেশে করেছে। নিজের চুয়ান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন এক কোটি তিরাশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও নীলচক্র না থাকেন দেখবেন আরিফিন শুভ স্যার অভিনীত নীলচক্র মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন দুই কোটি প্লাস হবে। অনেকেই বলেছিল মুভিটি পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু প্রেডিকশন যাই থাকুক লং টাইম রানে কত টাকা আয় করে এটি সবচেয়ে বড় বিষয়। এখন কথা বলবো ইনসাফ নিয়ে। বাঁচল দুই কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার এবং মোশাররফ করিম স্যার, এটি নিজেদের চুয়ান্ন দিন কমপ্লিট করেছে। আপনারা জানেন ইনসাফ একটি গ্যাংস্টার মুভি, এটি গ্যাংস্টার ইউনিভার্সের একটি প্রথম পার্টের মুভি। দর্শকরা এটিকে সাপোর্ট করেছে। বাংলাদেশে মুভিটি প্রথমে যেরকম আয় করেছিল আমরা ভেবেছিলাম মুভিটি দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে। এরপরে মুভির প্রেডিকশন কমে আসলো, কালেকশন কমে আসলো, কারণ আপনি জানিয়ে দেই উৎসব যেরকমভাবে আয় করেছে লং টাইমে একটি মোমেন্টাম ধরে রেখেছে, ইনসাফ সেরকম পারেনি এবং মুভিটি বক্স অফিসে পিছিয়ে রয়েছে। নিজের চুয়ান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো চার কোটি পঁচাশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও ইনসাফ না থাকেন দেখবেন শরীফুল রাজ স্যার, মোশাররফ করিম স্যার অভিনীত ইনসাফ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে মুভিটি সাড়ে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। ওভারসিজ মার্কেটে রিলিজ করার কথা থাকলেও মুভিকে ওভারসিজ মার্কেটে সেরকমভাবে রিলিজ করেনি।
এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজল দশ কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের চুয়ান্ন দিন কমপ্লিট করেছে। তাণ্ডব মুভিটি অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। আপনারা সবাই জানেন মুভিটি বক্স অফিসে একটি রেকর্ড আয় করেছে। কিন্তু সবচেয়ে বড় বিষয়, তাণ্ডব কিন্তু একশো কোটি প্লাস বিজনেস করা মুভি থাকতো, দর্শকরা এই মুভিকে পুরোপুরি সাপোর্ট করতো। কিন্তু বর্তমানে মুভির কালেকশন কম এসেছে। লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। আমরা আশা করতে পারি মুভিটি বক্স অফিসে একশো কোটি প্লাস বিজনেস করতে পারবে। নিজের চুয়ান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন আটাত্তর কোটি তেতাল্লিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত তাণ্ডব মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। দর্শকরা সাপোর্ট করলে হতে পারে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেশি আসতে পারে। আমরা প্রেডিকশন করছি মুভিটি পঁচাশি কোটি টাকা প্লাস বিজনেস করবে। শাকিব খান স্যার বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার, তার মুভি বাংলাদেশে ভালো কালেকশন করে। তাণ্ডব নিয়ে আমরা এক্সাইটেড ছিলাম, কিন্তু আশানুরূপ সেরকম কালেকশন মুভি পাইরেসির কারণে করতে পারেনি। এখন বা আলী নিয়ে বাজেট এক কোটি পঁচিশ লক্ষ টাকা। লিড হলো ইরফান সাজ্জাদ স্যার। এটি নিজেদের তেরো দিন কমপ্লিট করেছে। আলী মুভিটি খুবই ভালো হয়েছে, দর্শকরা এই মুভিকে পছন্দ করেছে। মুভিটি তেরো দিনে বাংলাদেশ থেকে একটি ডিসেন্ট কালেকশন করেছে। লং টাইম রান করতে পারলে আলী লাইফ টাইমে দেড় কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। কিন্তু মুভিটি বাংলাদেশে কতদিন রান করে এটি সবচেয়ে বড় বিষয়। অনেকে বলছে মুভিটি ব্লকবাস্টার কালেকশন করবে, অনেকেই বলছে মুভিটি ফ্লপ ডিজাস্টার হওয়ার সম্ভাবনা রয়েছে। তেরো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো চল্লিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও আলী না থাকেন দেখবেন ইরফান সাজ্জাদ স্যার অভিনীত আলী মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। আপনারা জানিয়ে দিই, শুরুর তিন দিনে মুভির কালেকশন একটু ভালো ছিল, এরপরে কালেকশন কমে এসেছে। বর্তমানে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে মুভির শো সংখ্যা অনেক কমিয়ে দেওয়া হয়েছে এবং এই মুভির সকল শো এবং বেশিরভাগ শো হলিউড মুভিকে দেওয়া হয়েছে। আলী, টগর, এশা, মার্ডার, উৎসব, নীলচক্র, ইনসাফ, তাণ্ডব এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের ভালো লেগেছে, কোনটি ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিন। আমরা আশা করছি সকল মুভি আরও লং টাইম রান করবে এবং কমপক্ষে কোরবানিদের মুভিগুলি একশো দিন বক্স অফিসে কমপ্লিট করবে। ধন্যবাদ।